আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা দেখাইতেছি এলো কি কোয়েল সেল হইছে এক পেয়ার। তো ওই ভাই কোথা থেকে আসছে সে ভাই নিজের মুখেই বলবে, আর ভাই কিরকম কোয়েল পাখি নিল সেটাও দেখামু। তো চলেন আপনাদেরকে আমি ওইটা দেখাই। বড় ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
মোহাম্মদ মেহেদী হাসান ভাই। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো গাজীপুর চৌরাস্তা থেকে।
গাজীপুর চৌরাস্তা থেকে। তো আপনি কি নিলেন আজকে এখান থেকে?
আজকে আমি এখানে আপনার আইসি হলো মূলত মানে কিং কোয়েল নেওয়ার জন্য। এই যে কিং কোয়েল
একটু খুইলা দেখান তাহলে দেখি। আপনি এখান থেকে যে দুইটা নিচে, তো আমরা এটা আনুমানিকভাবে একটা জোড়া মিলাই দিছি।
দেখতে পাচ্ছেন, আমি দুইটা নিছি।
যদি এটা মেল বা ফিমেল হয় লাগলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই, যদি কোনো সমস্যা হয়। তো এটা আপনি যে নিলেন, আপনার কাছে মানে এই জিনিসটা এতই ভালো লাগছে দেখে আপনি এত দূর থেকে আসছেন, যদি কারো লাগে তো অবশ্যই কি আমার এই চ্যানেলটা ফলো করে কি আসতে পারবো?
অবশ্যই সবাই এই চ্যানেলটা ফলো করে রাখবেন, আর বাইরে আইসা দেখেন, নেন বা না নেন।
আর এখানে তো আরো অনেক কিছু আছে, তা তো দেখলেনই।
হ্যাঁ হ্যাঁ, হিজক আছে আর অনেক কিছুই আছে, যে পাখি জগতের মানে যা লাগে মোটামুটি সবই আছে। আইসা দেখেন, অনেক ভালো।
তো এগুলা 20 দিন বয়সের বাচ্চা, মানে 20 দিন কি 18 দিন হয়েছে, তো এখানে 20 দিনেরও বয়সের বাচ্চা আছে। তো আমাদের এই যে আজকের মতো আপডেট এই ছিল, মানে আমরা কইছিলাম যে এক মাস বয়স হইলে আমরা আমাদের কিং কোয়েলের বাচ্চার আপডেটটা দিব। যেহেতু কিছুদিন আগে আমরা যে ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওতে খুব ভালো সাড়া পাইছে আপনাদের। যদি কারো লাগে, ওই যে অনেকেই বলতেছেন ভাই আমি 10 তারিখে আসবো, 5 তারিখে আসবো, অনেকে ফোন দা বলতেছেন ভাই সমস্যার কারণে আমি এখন না কয়দিন পরে নিব। যদি নেওয়ার হয় আপনার অন্ততপক্ষে বুকিং দেন, নাহলে আপনি নিজে আইসা দেখা লাগলে 1 মাসকে 2 মাস পর্যন্ত রেখা যান, সমস্যা নেই, কারণ এগুলো রেয়ার জিনিস। আর অবশ্যই দেওয়া যাবে, এমন না যে দেওয়া যাবে না, আমাদের হ্যাচিং এখনো অলরেডি আছে ডিম, আর আমরা কিছু পাখি দেওয়া ডিম বসাইছি, সেটাও একটা ভিডিও আমরা কিছুদিন পর দেখাবো। তো আজকে এই ছিল, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো আজকে এক পেয়ার সেল হয়েছে, সেই সেল পোস্টের একটা ভিডিও দিলাম আপডেট। আর বাচ্চাগুলো একটু ঝরঝর হয়েছে, দেখতেই পারতেছেন যে বাচ্চাগুলো একটুখানি ভালো আছে। তো নেক্সট ভিডিওতে হয়তো আমি এটা আরো ভালো কিছু দেখাইতে পারবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।